আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম গার্মেন্টসের কিছু এক্সপোর্টের মাল নিয়ে। অনেক সুন্দর সুন্দর শার্ট। এই যে দেখেন ভাই কত সুন্দর একটা শার্ট বের করছে। এই শার্টটার দাম মাত্র দুইশো টাকা। আপনি এই শার্টটা যদি দোকানে কিনতে যান সেক্ষেত্রে আপনার থেকে চার থেকে পাঁচশো টাকা নিবে, কিন্তু তারা ভ্যানে করে বিক্রি করে, তারা ভ্যানে করে বিক্রি করে, তারা মাত্র দুইশো টাকা, দুইশো টাকা হলে বিক্রি করে দেয়। এবং বড়দের ছোটদের, হ্যাঁ বড়দের ছোটদের অনেক সুন্দর সুন্দর পোশাক আশাক আছে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর পোশাক আশাক আছে, মাত্র দুইশো টাকা বিক্রি করে। এক্সপোর্টের মাল, সব এক্সপোর্ট। এগুলো একটা শার্ট যদি আপনি গায়ে দেন আপনার গায়ের সাথে মিশে থাকবে, অথচ আপনি বুঝতেই পারবেন না যে আপনার শার্ট গায়ে দিচ্ছেন নাকি। দেখেন অনেক সুন্দর সুন্দর শার্ট অনেকেই কিনেন, আপনারা তো শপিং মল থেকে কিনেন। এই যে আমার ভাই থেকে দু একটা শার্ট লাগলে নিয়ে যান, বা বাচ্চাদের মহিলাদের ভালো ভালো পোশাক আছে নিয়ে যান। এগুলো খুব ভালো মানের, ভালো মানের পোশাক। হুম, এই যে দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর শার্ট, অনেক সুন্দর সুন্দর শার্ট। হ্যাঁ ভাই, এই যে আপনার সব কি একদমই বিক্রি করেন তাই না?
জি ভাই, সব একদম সব দুশো টাকা।
সব দুইশো টাকাই, কম হইলে দিতেন না, বেশিও নিতেন না।
না।
এটা একটা এক দামের দোকান, অনেক সুন্দর একটা দোকান। এই যে এই যে সাইনবোর্ডটা দেখেন, উনি কখনো এক টাকা বেশি নিবে না। হুম, অনেক সুন্দর দোকানদার, অনেক ভালো। এই যে মেয়েদের টাইস টপ অনেক কিছু আছে দেখেন, যেগুলো আপনারা তো কিনে থাকেন, কিনে থাকেন দেখা যায় দুই তিনশো টাকার জিনিস আপনার পাঁচ ছয়শো টাকা দিয়ে কিনে থাকেন, দুই তিনশো টাকার জিনিস পাঁচ ছয়শো টাকা দিয়ে কিনে থাকেন, কিন্তু আমার ভাই থেকে নিলে মাত্র দুইশো টাকা। আর যেই ভালো মানের কাপড়, এগুলো কাপড় হচ্ছে সব এক্সপোর্ট, হ্যাঁ সব এক্সপোর্টের মাল, কিন্তু অনেক ভালো মানের। এই যে এদিকে একটা কি আছে দেন, কত সুন্দর একটা ইয়া, এটার দামও দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। প্যান্ট আছে, ভালো ভালো জিন্সের প্যান্ট আছে, মহিলাদের প্যান্ট আছে। এই যে ভালো মানের প্যান্ট, এগুলো একটা প্যান্ট কিনতে গেলে হাজার বারোশো পনেরোশো টাকা লাগবে। এর একটা প্যান্ট কিনতে গেলে, এই যে দেখছেন, এর একটা প্যান্ট কিনতে গেলে হাজার বারোশো পনেরোশো টাকা লাগবে, অথচ তার কাছ থেকে নিলে মাত্র দুইশো টাকা, দুইশো টাকা পাওয়া যাবে। এই একটা প্যান্ট নিলে মাত্র দুইশো টাকা। অনেক ভালো ভালো মানের কাপড়, ওগুলো ভালো মানের কাপড়, মাত্র দুইশো টাকা। আপনাদের যাদের লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি লোকেশনটা দিয়ে দেবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।